চলতি বছরের এশিয়া কাপে তিনবার মুখোমুখি হতে পারে ভারত পাকিস্তান। সংযুক্ত আরব আমিরাত অথবা শ্রীলঙ্কার মাটিতে সেপ্টেম্বরে বসবে এবারের আসর। এবারের এশিয়া কাপের আয়োজক দেশ ভারত। তবে 2027 সাল পর্যন্ত ভারত পাকিস্তানের মাটিতে হতে যাওয়া সব ক্রিকেটীয় ইভেন্টই হবে হাইব্রিড মডেলে, অর্থাৎ রাজনৈতিক বৈরিতার কারণে দূরত্ব রেখে চলা দেশ দুইটি মুখোমুখি হবে নিরপেক্ষ ভূমিতে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আসন্ন টুর্নামেন্টটি সেপ্টেম্বরের দ্বিতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে হতে পারে বলে জানিয়েছে ক্রিকবাজ। তাদের মতে এবারের এশিয়া কাপ হতে পারে টি-20 ফরম্যাটে। আসন্ন এশিয়া কাপে ভারত পাকিস্তান ছাড়াও অংশ নেবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, আরব আমিরাত, ওমান ও হংকং। আগের আসরের প্রতিযোগী নেপাল থাকছে না এই আসরে।